এই যে দেখেন, এই গাছটার নতুন পাতা কিন্তু গজিয়েছে। এতদিন কিন্তু পাতা ছিল না গাছটার মধ্যে। অর্থাৎ এই মাসটা, চৈত্র বৈশাখ মাসটা যেটা হয়, পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজায়। তো এতটাই সুন্দর লাগছে যে বলে বোঝানো যাবে না। আর তার সাথে কোকিল, তো বসন্তকালে কোকিল মধুর সুরে ডাকে, এটা তো সত্যিকারে সবাইকে খুব ভালো লাগে। তো good morning, welcome back to my channel Vlogs with Mallika. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখ আর শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবার ভালো কাটুক এই কামনাই করি। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে আমাদের বাড়িতে একটু গনেশ পূজা হয়, একটু গনেশ পূজা করি। অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। পাশে থাকবেন যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারি অনেক দূর, এই আশীর্বাদ করবেন আপনারা। গল্প করতে করতে আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেল। আর এখন নিচে নেমে যাব। নিচে পুরোহিত চলে এসেছে, গনেশ ঠাকুরের পুজো হবে। আর চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
বেলপাতা নেই, বেলপাতা। রক্তাম্বুজ অশেষ গুণসিন্ধুং ভানুং সমস্ত জগত মধাকম্পায় ভক্তাং জ্ঞানার্থং দিবাকরম। নমঃ। খালি হাতে ওম জবাকুসুম সংকাশম কশ্যপ্যং মহাদূতিং নন্দরিং সর্বপাপঘ্নং প্রণতস্মিনং দিবাকরম। জোগাড়। ওম কর্তব্যস্মিনং গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী গণপতে পূজা কর্মাণি ওম পুণ্যাহং ভবন্তুং ব্রুবন্তু, ওম পুণ্যাহং ভবন্তুং ব্রুবন্তু, ওম পুণ্যাহং ভবন্তুং ব্রুবন্তু। তিনবার ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং। আরেকবার না। ওম কর্তব্যস্মিনং গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী গাং গণপতে পূজা কর্মাণি ওম স্বস্তি ভবন্তুং ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তুং ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তুং ব্রুবন্তু। আরেকবার ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। আরেকবার না। ওম কর্তব্যস্মিনং গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী গাং গণপতে পূজা কর্মাণি ভবন্তুম ব্রুবন্তু। ওম ঋদ্ধাং ভবন্তুম ব্রুবন্তু। ওম ঋদ্ধাং ভবন্তুম ব্রুবন্তু। আর তিন বলছে ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। একটা ফুল নিয়ে হাতে করে ওম স্বস্তি না ইন্দ্রা বৃদ্ধা শ্রোবা উষা বিশ্ববেদা স্বস্তি না অরিষ্টনেমি দদাতু গণানন্তাং গণপতিজ্ঞং ভবামহে নিধিনন্তাং নিধিপতিজ্ঞং ভবামহে প্রিয়নন্তাং প্রিয়পতিজ্ঞং ভবামহে বসো মম বৃহস্পতি দদাতু। নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। বিষ্ণুরম তৎসৎ অদ্য বৈশাখ মাসস্থিতে মেষ রাসস্থিতে শুক্লপক্ষে মহাষষ্ঠমं তিথৌ ভাস্করে কাশ্যপ ঋষি গোত্রেশ শ্রী নিজের নাম সর্ব পশ্যন্তি পূর্বকং সর্ব মঙ্গলার্থ কামনার্থে ধন ধান্যাদি বাণিজ্যাদি বৃদ্ধি কামনার্থে গ্রহদোষ খণ্ডন কামনার্থে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী কাং গণপতে পূজন তৎকর্মাহং মহং করিষ্যে। ওম দুজাগ্রত দুর্মদৈত দৈবং চতুষ্পদ ততৈবেত তস্মৈ শিব সংকল্পমস্তু। ওম শ্রী গুরুভ্যে নমঃ। আরেকটা ওম পরম গুরুভ্যে নমঃ। ওম পরাপর গুরুভ্যে নমঃ। ওম পরমেশ্বর গুরুভ্যে নমঃ। ওম কুল গুরুভ্যে নমঃ। খালি হাত জোড় করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ফুল ফুল নিয়ে হাত জোড় করুন। একটু জোগাড় তো। ওম দ্বাদশ দেবতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ তত্রাধিষ্ঠং কুরু মম পূজা গৃহাণং। ওম গাং গণেশায় নমঃ। ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
গোলাটা বসে গেছে।
ওম ঐং সরস্বতী দেব্যৈ নমঃ। ওম বাস্তু পুরুষায় নমঃ। ওম ক্ষেত্রপালকাভ্যৈ নমঃ।
গোলাটা বসে, আমার দেখো তো গোলাটা বসে গেছে।
ওম পূজিতা দেবতাভ্যৈ নমঃ। আরেকটা ফুল নিয়ে হাত করে ওম ভূতদায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ অত্রাধিষ্ঠং কুরু মম পূজা গৃহান্নং।
নাকে পেটাতে
একটা করে ফুল দিয়ে করছিলাম ভূতদায় ভৈ নমঃ। আরেকটা বলতে তাদেবতা দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণে নমঃ। তৎসম্প্রদম ভূতদায় ভৈ নমঃ। খালি হাত দিয়ে করে ওম ভূত প্রেত পিশাচ যে বসত্র ভূতলে তং গৃহ ময়া দত্তা বলিরেশ প্রসাদিত পূজিত গন্ধ পুষ্পাদি দেবস্মৃতম ওম ভূতদায় সমাশ্রম।
কিন্তু ঠাকুরের খাইয়ে ফেলছে।
আততন ওম অপসন্তু তে ভূত যে ভূত ভুবি পালক নশ্যন্তু শিবাজ্ঞয়া বেতালিষ্ঠ রাক্ষসস্য সরীসৃপা চণ্ডিকাশ্রম তাড়িতে। একটা পুণ্য হাত ওম ভূরসি ভূমিরসি দিতিরসি ধন্যমাসি ধীনুহি যজ্ঞপতি ধীনুহি আযুষা ফলসম্মর্য ভূবাস সুবাস পরিদীপ আভূতস্য শয়ানম আবাত যাফল অফল নির্যা অপুষ্প পুষ্প বৃহস্পতি দদাতু। ওম খণ্ডাৎ খণ্ডাৎ পরহন্তি পুরুষাপরি এব ন দুর্বে সতেন চ।
বেটু চলো,
ওম সর্বতীর্থ বাড়ি সর্বদেব সমন্বিত ইমং ভবতি দেবগণ স্বাহা।
এটা বাজাও।
এটা পুণ্য হাত করো। ওম সর্বং বিষ্ণু প্রভু গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং সভাকরং মধুবেদল গণ্ডস্থল দন্তঘাত বিদারিত রুধিরে ইন্দ্র সভাকরং বন্দে শৈলসতীং গণপতিং সিদ্ধিপ্রদায়ং কামদেয়। একটা করে ফুল। এতে করছে গাং গণেশায় নমঃ, এসো ধূপ গাং গণেশায় নমঃ, এসো দীপ গাং গণেশায় নমঃ, এতৎ পুষ্পং গাং গণেশায় নমঃ, এতৎ নৈবেদ্যং গাং গণেশায় নমঃ, এতৎ পরার্থং গাং গণেশায় নমঃ। খালি হাত জোড় করি ওম একদন্ত লম্বোদর গজানন বিঘ্ননাশকরক গৌরীপুত্র প্রণম্য হোম। আরেকটা করে ফুল দিয়ে দাও। এতে করছিতম ভগবতে সূর্যদেবায় নমঃ, এসো ধূপ ভগবতে সূর্যদেবায় নমঃ, এসো দীপ ভগবতে সূর্যদেবায় নমঃ, এতৎ পুষ্পং ভগবতে সূর্যদেবায় নমঃ, এতৎ নৈবেদ্যং ভগবতে সূর্যদেবায় নমঃ, এতৎ পনার্থং ভগবতে সূর্যদেবায় নমঃ। খালি হাত দিয়ে করি ওম জবাকুসুম সংকাশ কাশ্যপীয় মহাদ্যুতি ধন্তরি সর্বপাপঘ্নং প্রণত সূর্যং কল্কে অবতারভ্যে নমঃ, কুর্মাদি দশম মহাবিদ্যাভ্যে নমঃ, লবণাদি সপ্ত সাগরভ্যে নমঃ, গঙ্গাদি সর্বতীর্থভ্যে নমঃ, অশ্বাদি সর্ববৃক্ষভ্যে নমঃ। এই গ্লাসটা এতে বসে দেব ওম গাং গণেশায় নমঃ। আর তস্মৈ আভরণ দ্রব্যে নমঃ। যুক্তায় ওম গাং গণেশায় নমঃ। আর একটা বললেন এতে বসে বাম সিন্দুরায় নমঃ। এত সিন্দুরং তৎসম্প্রদায় ভূতায় ওম গাং গণেশায় নমঃ। আর একটা বাম এতস্মৈ ওম গাং গণেশায় নমঃ। রূপ তৎসম্প্রদানে ভূতায় ওম গাং গণেশায় নমঃ। আর একটা ফুল ওম বিষ্ণু দেবতা তৈল প্রদীপায় নমঃ। ফুলনি হাতে করে এসো দীপ তৎসম্প্রদানে ভূতায় ওম গাং গণেশায় নমঃ। আরেকটা ওম প্রজাপতি দেবতা পূজা নৈবেদ্যায় নমঃ। আরেকটা ফুল নিয়ে হাজির করে। ওম মন্ত্রহীনম ক্রিয়াহীনম বিধিহীনম ভক্তিহীনম জনার্দনম জাতপূজিতং ময়ং দেব সুরেশ্বর তদুষ্ময় পরিপূর্ণমে এষ সচন্দন বিল্ল সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম মন্ত্রহীনম খালি হাত দেব। ওম একদন্ত লম্বোদর গজানন বিঘ্ননাশকরক গৌরীপুত্র প্রণম্যহম। আরেকবার হাতে করে ভগবান স্মরণ করে। ওম বিষ্ণু বিষ্ণু ভগবান জয় যোগেশ্বর হরে মাধব মাধব গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ।
পুজো শেষ হয়ে গেল, আর আমরাও অঞ্জলিটা দিয়ে দিলাম। আর অঞ্জলি দেওয়ার পরে পুজো একেবারেই শেষ হয়ে গেল। আর এমনি আজকে অনেক বড় ভিডিওটা হয়ে গেছে, তাই আর ভিডিওটাকে বড় করছি না, এখানেই আমি এন্ড করে দিব। তো আজকে সম্পূর্ণ আমি ganesh পুজোর ভিডিওটাই শেয়ার করলাম, কিভাবে পুরোহিত মন্ত্র পাঠ করলো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সারা বছর আপনাদের সবার ভালো কাটুক এই কামনাই করি। আর এখন আমি প্রণাম করব, আর প্রণাম করার পরে সবাই মিলে প্রসাদ খাবো। প্রসাদ খাওয়ার পরে এখানেই ভিডিওটাকে এন্ড করছি। সবাই।